জীবনে ভেঙে পড়ার কিছুই নেই। তুমি যা কিছু হারিয়েছ তা তোমার কাছে দিগুণ হয়ে ফিরে আসবে, অন্য পথে বা অন্য রূপে, ঠিক তোমার দরজায়। জীবনে মানসিক শান্তিটাই আসল, বাকি সব কিছু মিথ্যা। আপনার কাছে সব কিছু আছে, কিন্তু মানসিক শান্তি নাই। তার মানে আপনার কাছে কিচ্ছু নাই, নাথিং। দুনিয়াদারি একদিকে আর আপনার মানসিক শান্তি আর একদিকে। নিজের মনের শান্তিটিকে খুঁজুন। বিশ্বাস করুন, মনের শান্তির উপরে কিচ্ছু নাই।